শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের নতুন ভিডিও নিয়ে আসছি আমি, একটি নতুন কেরেকটার combination. আমি এই ভিডিওতে আজে বাজে কিছু দেখাবো না, দেখাবো কোন ক্যারেক্টারগুলো নিলে পরে স্নাইপার সহ অন্যান্য গানে হেডশুট মারতে পারবে। বডিতে আর এম হবে না, সরাসরি যায় মাথায় এম হবে এবং তোমরা এনিমির সামনে অনেক ভালো মুভমেন্ট করতে পারবে। আজকে সেই তিনটা কেরেকটার combination দেখিয়ে দিব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তোমার গেম খেলার লাইফে তোমার কাজে লাগবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই এনিমির গায়ে এম হয়, বিশেষ করে বুকের মাঝখানে কিংবা পায়েতে এম হয়, মাথায় এম হয় না সহজে। মাথায় উঠাতে গেলেও মাথায় এম না হয়ে বাইরে চলে যায়। এই সমস্যাগুলো তোমার কাছে কিছুই মনে হবে না, এই সমস্যাগুলো থাকবেই না। তোমাদের জন্য একটা অফার রেখেছি যে আমার ভিডিওতে যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে প্রথম দুজনকে একটা করে মান্থলি এবং একটা করে উইকলি এবং তারপরে পাঁচজনকে একটা করে উইকলি লাইট দেওয়া হবে।
Double kill.
মাঝে ভিডিওটি শেয়ার করে বেশি করে কমেন্ট করে তোমরাও জিতে নিতে পারো এই অফারটি। তোমরা হ্যাকারের মতো এনিমি মারতে পারবে হেডশুট লাগিয়ে। আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে তোমরা জয়েন হয়ে আমাদের সাথে রেজিস্ট্রেশন করে তোমরা টুর্নামেন্ট খেলতে পারো। টুর্নামেন্টে ফার্স্ট পুরস্কার হচ্ছে 3টা মান্থলি এবং সেকেন্ড পুরস্কার 2টা Weekly এবং থার্ড পুরস্কার হচ্ছে 2টা উইকলি লাইট।
Triple kill.
দেখার জন্য তোমাদের ধন্যবাদ। এখন আমরা দেখব কেরেকটার combination. প্রথমে আমরা ক্যারেক্টারের মধ্যে অ্যাক্টিভ ক্যারেক্টার নিয়ে নেব হচ্ছে কে। কে নিলে পরে তোমাদের যখন এনিমি তোমাদের ড্যামেজ দিবে তোমরা অটোমেটিকলি তোমরা এসপি পেয়ে যাবে।
It's all in the mind.
তার জন্য আমরা কে নিয়ে নেব। কে নিলে হচ্ছে তোমরা 50 এসপি করে ফ্রি পেয়ে যাবে এবং 3 এসপি করে তোমরা মারার পরেও তোমরা 3 এসপি করে তোমাদের ফুল হইতে থাকবে। তারপরে আমরা যে ক্যারেক্টার নেব সেটা হচ্ছে সাইলেন্সার ক্যারেক্টার, যা তোমরা সাইলেন্সার না পাইলে উডপিকার, AWM, sniper যাই হোক ওইগুলাতে automatically sniper Show করবে।
We all deserve the truth.
আবার তারপর নেব মোকো। তোমরা একটা এনিমিকে ড্যামেজ দেওয়ার পর এনিমিটা কোথায় থাকবে এই মোকো তোমাদের সেই লোকেশন দিয়ে দেখিয়ে দিবে।
Can I trust you on this?
তার জন্য মোকোটাও ইম্পর্টেন্ট, মোকোটা অবশ্যই নিতে হবে। তার জন্য মোকোই এই কম্বিনেশনে মূল ক্যারেক্টার। তারপর আমরা নিব হচ্ছে নাইরি, যা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাইরি নেওয়ার পরে আমরা প্যাট হিসাবে নিব। ফেল নিলে পরে তোমাদের অনেক সুবিধা হবে। এয়ারবোর্ন নেওয়ার সাথে সাথে তোমরা ম্যাপে দেখতে পারবে এনিমি তোমাদের কোন সাইডে আছে তা শো করবে। এ হচ্ছে আমার কেরেকটার combination. তোমরা অবশ্যই এই দিকটি লক্ষ্য রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব হয়, অনেক ভালো খেলা হয়, দেখে নাও তোমরা নিজে চোখেই, আমার কথায় বিশ্বাস না পেলে দেখে নাও। ধন্যবাদ।
Double kill. Triple kill. Quadra kill.
Huh?